আসসালামু আলাইকুম। আজকে আমরা খাসি কীভাবে মোটা তাজাকরণ করি এ সম্পর্কে সকল বিষয়ে বিস্তারিত জানাবো। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ জানতে পারবেন যে ছাগল আমরা কীভাবে মোটা তাজা করি আর কি, বিশেষ করে খাসি ছাগলগুলো। এই যে এগুলো হচ্ছে খাসির বাচ্চা, এই সবগুলো খাসি, তিনটা খাসি, এটা হচ্ছে বড় আর কি, তিনটার মা। এই ছাগলগুলোকে আমরা কীভাবে মোটা তাজাকরণ করি সে সম্পর্কে বিস্তারিত জানাবো, আমাদের সঙ্গেই থাকুন, ইনশাআল্লাহ সব কিছু জানতে পারবেন। আমরা ছাগলগুলোকে যেমন তিন বেলায় আমরা দানাদার খাবার দিয়ে থাকি, দানাদার খাবারে আমরা কি কি দিয়ে থাকি এটা জানাবো। যেমন আমরা প্রথমে আমরা তিন বেলা পাতা দিই, পাতা দেওয়ার পরে পাতা খাওয়ার পরে আর কি প্রতিবারেই সে সময় আমরা দানাদার খাবার, হ্যাঁ যেমন খড় দিয়ে আমরা দানাদার খাবার তৈরি করি, সেই খড় দিয়ে দানাদার খাবার খেতে দিই। যেমন খড়ের সাথে কি কি দিই সে সম্পর্কে জানাচ্ছি। যেমন খড়ের সাথে আমরা দিই ভুট্টার আটা, গমের ভুসি, তারপর একটা কোয়ালিটি কোম্পানির একটা মিক্সচার পাওয়া যায়, সেখানে বিভিন্ন উপাদান দেওয়া আছে, যেমন সরিষার খোল আছে, তারপরে হচ্ছে অ্যাঙ্কর আছে, ছোলা, ছোলার ভাঙ্গা আছে, ভুট্টা ভাঙ্গা, গমে গম ভাঙ্গা আছে, এটা দিয়ে মিক্সচার করা আছে। আরও অনেক কিছু উপাদান আছে, স্মরণ আসতেছে না, অনেক কিছুই আছে। ওগুলা দিয়ে আমি খড়ের সাথে মেখে দিই, এটাই দানাদার খাবার তৈরি করি। এইভাবে আপনারা শুধু খাসিগুলোকে দিবেন। এই যে এগুলো হচ্ছে আমাদের তিনটাই খাসি ছাগল। এই ছাগলগুলো দেখুন, চেহারা মাশাআল্লাহ অনেক ভালো আছে, এই তিনটাই চেহারা। আপনারা এইভাবে তিন বেলা দানাদার খাবার খাওয়াবেন। খাওয়ার ক্ষেত্রে আপনাদের ছাগলের যে খাসি বাচ্চাগুলো আছে, এটা হচ্ছে পাঁচ মাস বয়স, তিনটাতে এই যে পাঁচ মাস বয়স, ইনশাল্লাহ স্বাস্থ্য অনেক ভালো হবে। আমারটা মাশাআল্লাহ অনেক ভালো চেহারা হয়েছে। আপনারা এইভাবে ছাগল পালন করবেন, পরিমাণ মতো দানাদার খাবার খেতে দিবেন খাসিগুলোকে, তাহলে লাভবান হতে পারবেন। আর আপনারা যদি দানাদার খাবার না দেন তাহলে খাসি ছাগলের চেহারা ভালো হবে না, সেক্ষেত্রে আপনারা দাম পাবেন না, আপনারা লাভবান হতে পারবেন না। আরেকবার বলে দিচ্ছি যে আপনারা খড়ের সাথে কি কি দিবেন, তাহলে যে দানাদার খাবারটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা খড়ের সাথে দিবেন হলো ভুট্টার আটা, গমের ভুসি আর কোয়ালিটি কোম্পানির মিক্সচার দিতে পারেন। হ্যাঁ, আপনার না চাইলেও আপনার গমের ভুসি আর ভুট্টার আটা দিয়ে মাখিয়ে দিতে পারেন, তাও হবে, কিন্তু ভালো পরিমাণে খাওয়াইতে হবে, যাতে পেট যাতে ভরে এই সেই পরিমাণ খাওয়াইতে হবে, তাহলে চেহারা ইনশাআল্লাহ ভালো হবে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।